মোমো খেতে ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া তো ভীষণই মুশকিল। আর তাই আজ আমি সকলের সাথে শেয়ার করব তিনটে সহজ ডাম্পলিং সহ কোনো রকম মোমো স্টিমার ছাড়াই মোমো একদম পারফেক্ট তৈরির একটি কমপ্লিট recipe, যেটি আপনারা তৈরি করে নিতে পারবেন খুব সহজে আর একদম ঘরোয়া উপকরণ দিয়ে, ও সাথে থাকছে অবশ্যই কিছু টিপস। তো তাহলে আমাদের আজকের এই ভেজ মোমোর রেসিপিটি শুরু করা যাক। আর আমি প্রিয়াঙ্কা আপনাদের সকলকে আমার চ্যানেল Delicious Recipe Bangla তে স্বাগত জানাই। তো মোমোর জন্য সবার প্রথমে মোমোর ডোটা তৈরি করে নিতে একটা বড় বোলের মধ্যে আমি নিয়ে নেব 350 গ্রাম পরিমাণে ময়দা, আর তাতে অ্যাড করব 1 চা চামচ পরিমাণে রেগুলার সল্ট। তবে নুনের পরিমাণটা কিন্তু অবশ্যই আপনারা টেস্ট অনুসারে দেবেন। তো এবারে নুনটা ময়দার সাথে ইভেনলি একবার ভালো করে মিশিয়ে নিয়ে আমি অ্যাড করে নিলাম 1 টেবিল চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল। এবার এই ময়দার সাথে তেলটাকে আমাদের ইভেনলি ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর ময়দাটা এভাবে একটু চাপ দিয়ে চেক করে দেখে নেবেন। যদি দেখা যায় ময়দার মধ্যে ঠিক এরকম একটা টেক্সচার চলে এসেছে, অর্থাৎ ময়দাটাকে দলা পাকানো যাচ্ছে, তাহলে বুঝতে হবে ময়দাতে ময়ম কিন্তু একদম পারফেক্ট আছে। তো এবার খুব অল্প অল্প করে জল অ্যাড করে ময়দার একটা ডো আমাদেরকে তৈরি করে নিতে হবে। তবে মোমো একদম পারফেক্ট তৈরির জন্য ময়দার ডোটা কিন্তু আমাদের খুব বেশি নরম করলে একদমই চলবে না, কারণ ময়দার ডো যদি খুব বেশি নরম হয়ে যায় তাহলে সেক্ষেত্রে মোমোর কিন্তু পারফেক্ট শেপটা আপনারা দিয়ে নিতে পারবেন না। তাই চেষ্টা করবেন ময়দাটা একটু শক্ত করেই মেখে নেওয়ার। আর যখন আপনারা ময়দাটাকে মাখবেন সে সময় ময়দাটা একটু থুপে থুপে আর একটু ঠেসে ঠেসে মেখে নেবেন, যাতে ময়দার মধ্যে কোনো রকম এয়ার পকেটস তৈরি না হয়। তো দেখুন মোমোর ডোটা কিন্তু আমাদের অলমোস্ট রেডি। আর এই ডোটা মাখতে সময় লেগেছে মিনিমাম 10 মিনিট। আর দেখুন ডোয়ের টেক্সচারটা যেমন খুব বেশি নরম নয়, আবার তেমন খুব বেশি শক্তও নয়। একটা মিডিয়াম টেক্সচারে ময়দার ডোটা তৈরি করে নেওয়া হয়ে যায়। তো আশা করছি আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা হয়নি। এবার ঢাকনা চাপা দিয়ে ডোটাকে রেস্টিংয়ে রেখে দেব 30 মিনিটের মতন। আর ততক্ষণে ভেজ মোমোর স্টাফিংটাকে রেডি করে নেব। আর তার জন্য একটা বড় বোলের মধ্যে আমি দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণে ফ্রেশলি চপড বাঁধাকপি পাতা, 1 কাপ পরিমাণে গ্রিন ক্যাপসিকাম, 1 কাপ পরিমাণে গ্রেট করে রাখা গাজর, আর অ্যাড করব 1 কাপ পরিমাণে বিনস। এছাড়াও আপনারা অ্যাড করে নিতে পারেন স্প্রিং অনিয়নের গ্রিন পোর্শনটা।
তো আমি অ্যাড করলাম 2 চা চামচ পরিমাণে রেগুলার সল্ট। এবার সমস্ত ভেজিটেবলসের সাথে নুনটা খুব ভালো করে মিশিয়ে নেব। এই স্টেজে নুন অ্যাড করার একটাই কারণ, এতে ভেজিটেবলসের মধ্যে থেকে ময়েশ্চারটা খুব তাড়াতাড়ি রিলিজ করে দেয় আর ভেজিটেবলসটাও কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। আর এই নুনটা ভেজিটেবলসের সাথে মিশিয়ে নেওয়ার প্রায় 8 থেকে 10 মিনিট পরেই দেখবেন ভেজিটেবলসের মধ্যে থেকে এর সম্পূর্ণ ময়েশ্চারটা বেরিয়ে যাবে আর ভেজিটেবলসের পরিমাণটাও আগের তুলনায় বেশ অনেকটাই রিডিউস হয়ে যাবে। এবার এই সম্পূর্ণ ভেজিটেবলসগুলো আমি ট্রান্সফার করে নিলাম একটা নেটের মধ্যে। আর তারপর নেটের দুটো পার্ট এরকম এক জায়গায় এনে খুব ভালো করে চাপ দিয়ে দিয়ে ভেজিটেবলসের মধ্যে থেকে ময়েশ্চারটা খুব ভালো করে আমাদেরকে বের করে নিতে হবে। তবে নেটের পরিবর্তে আপনারা কোনো সুতির কাপড়ও ব্যবহার করতে পারেন। তবে খেয়াল রাখবেন এই ভেজিটেবলসের মধ্যে যেন কোনো রকম ময়েশ্চার একদমই না থেকে যায়, কারণ ভেজিটেবলসের মধ্যে এই ময়েশ্চারটা যদি থেকে যায় তাহলে মোমো স্টিম করার সময় যখন এই ময়েশ্চারটা রিলিজ করবে তখন সে সময় মোমোর শেপগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সমস্ত ভেজিটেবলস একটা বড় বোলের মধ্যে ট্রান্সফার করে নিয়ে এবার ঝালের জন্য অ্যাড করব পরিমাণ মতো ফ্রেশলি চপড কাঁচা লঙ্কা, সাথে অ্যাড করব 1 চা চামচ পরিমাণে পাতিলেবুর রস, 1 চা চামচ পরিমাণে গ্রেট করে রাখা রসুন আর 1 চা চামচ পরিমাণে গ্রেট করা আদা ও দুটো মিডিয়াম সাইজের ফ্রেশলি চপড পেঁয়াজ। দিচ্ছি 2 চা চামচ পরিমাণে ডার্ক সয়া সস আর 1 চা চামচ পরিমাণে ফ্রেশ ব্ল্যাক পেপার পাউডার। তো এবারেই সমস্ত উপকরণ ভেজিটেবলসের সাথে আমাদেরকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ফাইনালি মিশিয়ে নেওয়া হয়ে গেলেই ভেজ মোমোর স্টাফিং কিন্তু আমাদের একদম রেডি। অন্যদিকে এতক্ষণে 30 মিনিট পর ময়দার ডোটাও কিন্তু আমাদের সেট হয়ে গেছে। আর ময়দার ডোটা আগের তুলনায় বেশ অনেকটাই সফট। এবার এই ডোটাকে আরও 3 থেকে 4 মিনিট সময় ধরে একটু মেখে নেব। আর ফাইনালি মেখে নেওয়া হয়ে গেলে এই ডোটাকে সমান 4টে ভাগে আমি ভাগ করে নেব। আর তারপর এর মধ্যে থেকে এক ভাগ ময়দা নিয়ে এবারেই ময়দার থেকে মোমোর একে একে লেচিগুলোকে তৈরি করে নেব। বাট কিভাবে তৈরি করতে হবে সেটা আশা করছি আপনারা একটু মনোযোগ সহকারে ফলো করলেই খুব সহজেই করে নিতে পারবেন। তো লেচিটাকে সবার প্রথমে এরকম একটা রোলের শেপ দিয়ে নিতে হবে। আর এই শেপটা দিয়ে নেওয়ার পর এবার ছুরির সাহায্যে একটা একটা করে মোমোর লেচিগুলোকে কেটে নিতে হবে।
আর এই লেচিগুলোকে কাটার সময় যদি আপনারা কোনো রকম এয়ার পকেটস দেখতে পান তাহলে বুঝতে হবে মোমোর জন্য ময়দার ডোটা কিন্তু আমাদের ভালো করে মেখে নেওয়া হয়নি। আর যদি কোনো রকম এয়ার পকেটস না দেখা যায় তাহলে বুঝবেন ময়দা আমাদের একদম পারফেক্ট মেখে নেওয়া হয়েছে। তো দেখুন লেচিগুলোকে কেটে নেওয়া কিন্তু আমার একদম কমপ্লিট। এবারে লেচিগুলো বেশ কিছুক্ষণ রেস্টিংয়ে রেখে এবার ফাইনালি মোমোর শেপটাকে দিয়ে নেব। আমি তিন রকমের মোমোর ফোল্ড আপনাদেরকে দেখাবো, তার মধ্যে থেকে যেটা আপনাদের ভালো লাগবে বা যেটা সহজ মনে হবে সেটাই আপনারা ট্রাই করবেন। তো আমরা সাধারণত লুচি ঠিক যেভাবে বেলে থাকি ঠিক সেভাবেই লেচিটাকে আমাদের গোল করে বেলে নিতে হবে আর একটু পাতলা রেখেই বেলতে হবে। খেয়াল রাখবেন মোমোর র্যাপটা যেন খুব বেশি মোটা না হয়ে যায়। এবার এই র্যাপের ঠিক সেন্টারে আমাদেরকে দিয়ে দিতে হবে পরিমাণ মতো স্টাফিং। এবার ফাইনালি মোমোটা ফোল্ড করব। তো এক পাশ থেকে সবার প্রথমে একটা বড় কুচি দিয়ে নিলাম আর তারপর তার ঠিক পাশে আরও ছোট ছোট দুটো কুচি দিয়ে নিতে হবে। এবার এই একইভাবে উল্টো দিক থেকে আরও একটা বড় কুচি দিয়ে নিলাম আর তারপর তার ঠিক পাশে একইভাবে আরও ছোট ছোট দুটো কুচি দিয়ে নিলেই দেখবেন এরকম একটা সুন্দর শেপ চলে আসবে। এবার পেছন দিক থেকে যে একটা খোলা মতন মুখ রয়েছে সেটা এভাবে সামনের দিকে টেনে এনে হালকা একটু ট্যাপ করে মোমোর মুখটাকে আমাদের খুব ভালো করে সিল করে নিতে হবে, যেন স্টিম করার সময় কোনোভাবেই মোমোর মুখটা খুলে না যায়। তো দেখুন খুব সুন্দর একটা মোমোর ফোল্ড কিন্তু তৈরি হয়ে গেল। আর এই একইভাবে বেশ কয়েকটা মোমো আমি তৈরি করে নিয়েছি। তো এবার দেখে নিন মোমোর সেকেন্ড ফোল্ড। সবার প্রথমে একইভাবে মোমোর র্যাপটাকে তৈরি করে নেওয়ার পর র্যাপের ঠিক সেন্টারে আমাদেরকে দিয়ে দিতে হবে পরিমাণ মতো স্টাফিং। আর তারপর র্যাপের দুটো মুখ এরকম এক জায়গায় এনে র্যাপের ঠিক এক পাশটা এরকম ট্যাপ করে আমাদেরকে সিল করে নিতে হবে। আর সিল করে নেওয়ার পর এবার এর যে খোলা মতন মুখটা আছে সেটা এভাবে সামনের দিকে টেনে এনে দুপাশ থেকে এভাবে হালকা একটু ট্যাপ করে সিল করে নিলেই দেখবেন মোমোর আরও একটা সুন্দর ফোল্ড কিন্তু তৈরি হয়ে যাবে। তো আশা করছি মোমোর এই সেকেন্ড ফোল্ডটা আপনাদের সহজ মনে হয়েছে।
এবার আমাদের থার্ড ফোল্ড। সবার প্রথমে র্যাপের প্রিপারেশনটা একইভাবে করে নেওয়ার পর র্যাপের দুটো মুখ এরকম এক জায়গায় এনে খুব ভালো করে আমাদেরকে সিল করে নিতে হবে, যাতে এর মুখটা কোনোভাবে খুলে না যায়। আর তারপর এইভাবে দুটো সাইড এরকম এক জায়গায় এনে খুব ভালো করে এটাকে সিল করে নিন। আর তাহলেই মোমোর ফোল্ড কিন্তু আমাদের একদম রেডি। তো মোমোর এই তিন রকম ফোল্ডের মধ্যে কোনটা আপনাদের সব থেকে ভালো লেগেছে সেটা আমাকে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এবার যেহেতু আজকে আমি এই মোমোটা তৈরি করতে কোনো রকম মোমো স্টিমারের ব্যবহার করব না, তাই আমি এখানে একটা ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি। আর এইরকম থালা আশা করছি সকলের বাড়িতেই অ্যাভেলেবেল আছে। তো থালার মধ্যে খুব ভালো করে অয়েল ব্রাশ করে আমি একটা বাটার পেপার দিয়ে দিলাম। এবার এর ওপরেও আমি অল্প একটু অয়েল ব্রাশ করে দেব, এতে স্টিম করার পর মোমোগুলো লেগে যাবে না। আর এই স্টেপটা কমপ্লিট করার পর এবার একে একে থালার ওপরে মোমোগুলোকে সাজিয়ে নেব। তবে অবশ্যই একটু একটু করে গ্যাপ প্রত্যেকটা মোমোর মধ্যেই রাখতে হবে, কারণ স্টিম করার পর মোমোগুলো কিন্তু বেশ অনেকটাই ফুলে ওঠে। আর সবগুলো মোমো সাজিয়ে নেওয়ার পর এবার ফাইনালি স্টিম করে নেওয়ার জন্য এবার এই মোমোর থালাটা আমি রেখে দেব একটা গরম জলের পাত্রের ওপরে। আর তারপর গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ঢাকনা চাপা দিয়ে মোমোগুলোকে স্টিম করে নেব মিনিমাম 10 থেকে 15 মিনিটের মতন। এছাড়াও লিডে যদি কোনো ছিদ্র থেকে থাকে তবে সেটা বন্ধ করে নিতে কিন্তু একদমই ভুলবেন না। এবার 15 মিনিট পর ঢাকনা খুলে আপনাদেরকে দেখাবো যে মোমোগুলো ঠিক কেমন তৈরি হয়েছে। দেখুন, মোমো কিন্তু আমাদের স্টিম করে নেওয়া একদম কমপ্লিট। আর দেখুন, মোমোর শেপটা কিন্তু কোনোভাবে নষ্ট হয়ে যায়নি, প্রত্যেকটা শেপ কিন্তু অ্যাজ it is আছে। তৈরি হয়ে গেল আমাদের আজকের recipe ভেজ মোমো। এবার ঝাল সসের সাথে সার্ভ করে নেওয়ার অপেক্ষা। ভালো লাগলে recipe টি অবশ্যই ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের সকলেরই ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।